হ, আমি তো বাচ্চা জন্ম দেওয়ার মেশিন। আপনি সুইচ টিপ দিবেন আর আমি বাচ্চা দিব। আমি আর বাচ্চা জন্ম দিতে পারব না, না না।
তোর এত বড় তোর আমি এবারে সব কাজ করে সামলাই আর আমার প্রত্যেক বছর একটা করে বাচ্চা জন্ম দেওয়া।
নিজের বউয়ের বাচ্চা দিয়ে ফুটবল টিম বানানো লাগবো? বয়স তো আপনার
20 বছর।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আল্লাহ তিনজন।
কি বলেন, আপনার বিয়ে হয়েছে ক বছর?
এই তো হইলো 5 বছর।
কি বলেন, এই 5 বছরে আপনি 3 বাচ্চার মা হয়েছেন? সোনাস।
আসলে আপা বছর বছর একটা করে বাচ্চা জন্ম দিই তো, এর লেগে 3 বাচ্চার মা হয়ে গেছি।
আর নেওন যাইব না, যেটা বাচ্চা জন্ম দিছেন তাদের এবার ভালো মানুষ করেন।
না না আপা, থামানো তো যাইবো না। আসলে আমার স্বামীর একটা ইচ্ছা আছে, ইচ্ছা মানে কি স্বপ্ন। আমার বাসাতে কইছি যে হ্যাঁ একবার টিম বানাইবো, 11টা বাচ্চা দরকার, আমগর 8টা বাচ্চা দরকার।
ফুটবল টিম বানানোর কোনো উপায় নাই? নিজের বউয়ের বাচ্চা দিয়ে ফুটবল বানানো লাগবো, এটা কি কোনো কথা?
আসলে আপা স্বামীর নিষেধ তো করতেই না, নিজের কষ্ট হইলেও সহ্য করা লাগে।
পিছনে বল টান, পিছনে বল টান, পিছনে বল টান।
চিল্লাস, তোর কথাটা কেউ গোনে কেউ কাকে ধরতাছে তোর মনে হয়?
তুই চুপ থাক।
মার, শুট মার। তুই কথা কেউ গুনতাছে, তোর কথা কেউ শুনে? আমি ছাড়া আমার কেউ কোনো তোর শুনে।
তিন পোলার বাপ হয়ে গেছি গা, গুইনা গুইনা আটটা পোলা পয়দা করবো বুঝছোস? একটা ফুটবল খেলার টিম নিজে বানাবো, তারপর দেখবো কেন আমার কথা না শোনে। ওই লাত্তি লাত্তি দে।
রোবট।
স্বামীরে বোঝাবে, ওর তো বাচ্চা জন্ম দেয়া দেশ ও যা ক্ষতি নিয়ন্ত্রণ করতে হইব আপা।
কিন্তু আমার ছেলেটা যে স্বপ্ন দেখে দিন রাত খালি বাচ্চা করে।
এইটা তো করা যাইব না, বুঝাই তৈব তো পোলারে। আমি কতবার মানা করছি কিন্তু কথা হ্যাঁ শুনে না আপা। কি করবো কোন তো একটা বুদ্ধি দেন।
আপনার স্বামীরে বল ব্যবস্থা নিতে, তারে ভালো করে বোঝান, বাচ্চা নেওন যাইব না।
কিছু কন না আপা, এটা আমি কইতে পারব না, আমার শরম করে।
তাহলে আপনি ব্যবস্থা নেন।
কেমনে আপা?
আপা, নিয়ন্ত্রণ বড়ির নাম শুনছেন?
হ আপা শুনছি।
জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাইবেন।
না না আপা, আমি জানলে মানে মাইরেই ফেলবো, নিতে চাই।
স্বামীরে বলা লাগবো না, সব কথা স্বামীরে বলতে হয়, নিজের ভালো তো সবাই বুঝে। আপনি লুকায় লুকায় নিবেন, প্রতি রাত্রে একটা করে খাইবেন।
আইসা আপা।
কি লাগবে ভাবি?
ভাই একটা ওষুধ লাগতো, গোপন ওষুধ।
কি ওষুধ লাগবে ভাবি?
ওই যে যেটা খাইলে বাচ্চা না, প্রতি রাতে রাতে খাইতে হয়, ওই ওষুধটা আর কি।
ও ফেমিকন।
হ ফেমিকন, ফেমিকন। এটা বাচ্চা না হইলেই বাঁচি, কা করবো তো?
কাজ তো করবোই ভাবি, আপনি বাচ্চা নেবেন না কেন? আপনি ফুটবল খেলার টিম বানাতে চাই।
আমি তো চাই না, চাই তো বাচ্চার বাপ। আমার সম্ভব আমার প্রতি বছর বছর বাচ্চা দেওয়া? আমার শরীরটা কি চলে? আমার শরীরের উপর খুব অত্যাচার হয়ে যেতেছে। ওষুধটা দিলে খুব উপকার হইতো ভাই। বাচ্চা না হওয়ার ওষুধ যে আপনার থেকে কিনছি কথা কাউরে কইেন না ভাই।
ঠিক আছে ভাবি, তাহলে কমবো প্রতি।
আপনার অনেক ধন্যবাদ বাবু ভাই, আসি।
এই রাবেয়া, এদিকে আও। তোমার হাতে দেখি
কিছু না তো।
কিছু না মানে আমি তো দেখলাম হাতের মধ্যে একটা খালি খাম আছে, বাইর করে দিই।
কইলাম তো কিছু না।
আমি তো দেখি।
তোমার কাছে বড়ি কেন? তুমি বড়ি কিনতে বাজারে গেছিলা?
আমি এখন থেকে আর বাচ্চা জন্ম, আমি এখন থেকে এই বড়ি খামু।
তার মানে বাড়িতে আসতে যে কুটনি মহিলা, এই ফুটনি মহিলা তোর কাছে খাওয়ানোর কথা নাকি, যাতে আমার বাচ্চা কাচ্চা না
হ্যাঁ শিখাইছে, আর ভুল কিছু নেই। বছর বছর এমনি বাচ্চা জন্ম দিলেছে, আপনি মানুষই মনে করেন না।
মানুষ মনে করি না? হ্যাঁ, এই বাড়ির বউ, তোর কাম এই বাড়ির সব কাজকর্ম সামলানি আর আমার প্রত্যেকটা বাচ্চা জন্ম দেওয়া, এর বাইরে তোর আর কোনো কাম নাই।
হয় বাচ্চা জন্ম দেওয়ার মেশিন, আপনি সুইচ টিপ দিবেন আর আমি বাচ্চা দিব। আর বাচ্চা জন্ম দিতে পারুম না, না না।
তোর এত
আল্লাহ গো, আম্মা, আল্লাহ গো, আমার বাইরে আল্লাহ গো, আম্মা।
এদিকে আয়। তুই যদি আমার লগে সংসার করে প্রত্যেক বছর একটা করে বাচ্চা জন্ম দেওয়া, তাহলে তোর এই সংসার থাকা লাগবে না।
আমি করুম না আপনার সংসার, এই সংসার আমি আর জীবন, আমি এখন আমার বাপের বাড়ি চলে যেতেছি।
না না লক্ষ্মী মা আমার, বৌমা এইসব কথা কয় না মা, যাও না।
আমারে এই লোকের সংসার আমি করুম না। কি হয়েছে আপনার? এমন রাত দুপুরে কাঁদতেছেন কেন?
আমি কি আর সাধে কান্দতেছি? অনেক কষ্ট, অনেক কষ্ট, আমার কষ্টে কান্দতেছি।
কি কষ্ট আপনার আমারে কন?
এই জীবনে একটা মাত্র লিখছি, আমার 12টা ছেলে হইব, একটা ফুটবল টিম বানা, স্বপ্নটা পূরণ হইল না।
এই না 11টা ছিল, 11টা থেকে 12টা হয়ে গেল।
তো 11 জনই খেলবো, কিন্তু আরেকজন এক্সট্রা প্লেয়ার লাগবো না, যদি কি অসুস্থ হয়ে যায় তখন বদলাইলো মু, এর লেগা 12টা।
আপনার আব্বার সামনে কথা দিছিলেন যে আর কোনোদিন বাচ্চা কাচ্চা নিবেন না।
ওইটা তো তোমার বাপের বাড়ির থেকে তোমার নিয়েও না বউ, তুমি কি আমার এই মর্মটুকু বুঝবা না কও? আমার আবদারটুকু রাখবা না? আমার স্বপ্নটা পূরণ করবা না কও?
আবার এসব কথা।
একটা মাত্র স্বপ্ন পূরণ করার কিচ্ছু লাগবো না, এই একটা মাত্র। চলো না আমরা এখন থেকে একটু চেষ্টা করি, চলো।
পাসারেন পাসারেন কইতেছি। শখ, আপনি আর একটা বিয়ে করেন না, বিয়ে করে ওই ঘরে বাচ্চা কাচ্চা নেন।
এটা তো ভালো বুদ্ধি, কিন্তু তুই কি আমার আরেকটা বিয়ে করতে দিবা?
দিমু নাদার কি আছে,
সতীনের সংসার করবা?
সত্যি একবার ঠিকই করতে পারবো, কিন্তু আপনার এসব অত্যাচার আর সহ্য করতে পারবো না।
আচ্ছা ভালো, তাহলে তো কালকে আমার ঘটকের খবর দেওয়া লাগবো, মেয়ে খোঁজা লাগবো।
হ, কালকে খবর দিয়েন, সবকিছু বলে কালকে ঘুমান ঘুমান। কি?
বাচ্চা তো নিতে চাই নাই, একটু হাত তো রাখতি।